Rakhir sahaj Rannaghore আজ আমি সহজ পদ্ধতিতে রাবড়ি তৈরি করে দেখাচ্ছি। তার জন্য আমি 1 লিটার দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি কড়াইতে। সমানে দেখো আমি পাখা দিয়ে হাওয়া করছি। পাখা দিয়ে হাওয়া করতে করতে ছুরির সাহায্যে আমি কড়াইয়ের চারিদিক থেকে সরটাকে লাগিয়ে রাখছি কড়াইয়ের পাশে। সমানে এইরকমভাবে আমি কড়াইয়ের চারিদিক থেকে দিয়ে রাখবো সরটাকে, যতক্ষণ না পর্যন্ত দুধটা অল্প হয়। তারপর দেখো আমি খেজুরের গুড় এর মধ্যে অ্যাড করে নিচ্ছি। তারপর আবার সমানে নাড়িয়ে দিলাম হাতা দিয়ে। তারপর কিছুক্ষণ পর আমি একটা ছুরির সাহায্যে সরগুলোকে টুকরো টুকরো করে নেব। তারপর আমি সেটাকে দুধের মধ্যে ভিজিয়ে রাখবো। আধ ঘন্টা পর দেখো এরকমভাবে হয়ে যাবে। তারপর উপর থেকে পেস্তা বাদাম ছড়িয়ে দিলেই।